আচ্ছা, আমি একটা কথা বুঝি না, যখন বিয়ে হয় না তখন সবাই মিলে বলে মেয়েটা বিয়ে কবে হবে, বিয়ে কবে, বিয়ে কবে। বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে বাচ্চা কবে হবে, বাচ্চা কবে হবে, বাচ্চা কবে হবে। বাচ্চাটাও হলো, বাচ্চাটাকে জন্ম দেওয়ার সময় কতটা কষ্ট করতে হলো। হ্যাঁ, বাবা তো শুধু আহালি ওহলি ওষুধ দিচ্ছিলি, ঘুরে যাচ্ছিলি, কত কিছু ন্যাকামো করলো, কিন্তু যত কষ্ট তো সব আমাদের মেয়েদেরকে পোয়াতে হয়। পোয়াতে মানে বোঝো তো বন্ধুরা, পোয়াতে হয়, সব ঝামেলা নিজেদের ঘাড়ে নিতে হয়। তারপরে যাই করে হোক একটা ছেলে বা একটা মেয়ে যাই হলো হলো, কিন্তু বাচ্চাটা যখন ছোট থাকে তখন মা মা করে, যেই একটু হামাগুড়ি দেওয়া শেখে তখন থেকে ওদের আসল রূপটা দেখা যায়। এটাই আমার মাথায় ঢোকে না। এটা সাইকেল মানে সেই কি সাইকোলজি না কি লজিক, কিছু তো একটা হবে। কি ব্যাপারটা? যতক্ষণ না বিছনাতে শুয়ে থাকে ততক্ষণ মামা, যেই হামাগুড়িটা দেওয়া শুরু করে তখন থেকে বাবা বাবা করে। পেটে ধরলাম আমি, বড় বা জন্ম দিলাম আমি, শরীরে রক্তক্ষরণ করলাম আমি, শরীরে ক্যালসিয়াম ক্ষরণ করলাম আমি, নিজের সমস্ত খাওয়া ত্যাগ করলাম আমি, সমস্ত কিছুভাবে স্যাক্রিফাইস করলাম আমি, বড় করলাম আমি, কিন্তু সন্তানরা একটু বড় হয়ে বাবা বাবা করে কেন করে বুঝতে পারছি না। হ্যাঁ, আমার ছেলেটা এই যে, এই যে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন? এতটাই ফালতু ছেলে। হ্যাঁ, আমি যাই করি সেগুলো সব ওর মনে থাকে, ওর বাবা যাই করে কিছুই মনে থাকে না। ওর বাবা যদি দুটো খারাপ কথা বলে 1 ঘন্টা পর ভুলে যায়, কিন্তু আমি যদি একটা কোনো কিছু বাজে কথা বলি সেটা অন্তত 1 মাস কি 2 মাস তো মনেই রাখে, সেটা কিন্তু আবার খোটাও দেয়, কিন্তু বাবাকে দেয় না। মানুষ করলাম আমি, খাওয়ালাম আমি, বড় করলাম আমি, হ্যাঁ বড় করলাম আমি, হ্যাঁ আমি সমস্ত কিছু করি। বাবা তো দোকানে থাকে, আসে সকালবেলা যায় 8টার সময়, আসে 1:30টার সময়, খেয়ে নেয়, কোনো দিন থাকে ঘরে, কোনো দিন মাল আনতে চলে যায়, যাই করে যদি নাও যায় 4টে 4:30টার মধ্যে দোকান চলে যায়, আসে সেই 10:30টার সময়। তাহলে সারাদিনটা সময় কাটায় কার সাথে, ওর সাথে কে? সে তো আমি, আমি তো কাটাই। হ্যাঁ, কিন্তু আজও ভাবি, আচ্ছা বন্ধুরা, তোমাদেরও কি ছেলেমেয়েরা এরকম করে? বিশেষ করে আমাদের মহিলাদেরকে আমি বলছি, আমরা মানুষ করলাম, আমরা পেটে ধরলাম, হাড়ের মাংসটাকে দান করলাম, হাড়ের মধ্যে থেকে ক্যালসিয়ামটা দিয়ে দিলাম। হ্যাঁ, শরীরে 1 লিটার যদি সিজার হয় তাহলে 1 লিটার রক্ত বেরোয়।
কি এটা প্রুফ আছে দি, এটা প্রুফ কি?
আমার তো সিজার হয়েছে, আমি তাই জন্যই বলছি যে 1 litre রক্ত বেরোয় শরীর থেকে, 1 litre রক্ত কম।
This is proof, this is proof.
রাত জাগলাম আমি, দুধ খাওয়ালাম আমি, বড় করলাম আমি, আর শেষে কি না বাবা বাবা।
বাবা, বাবা, বাবা কি আগে কই বলতে তাই গা বাবা।
শোনে না, ফালতু সব হয়। এই জন্যে একটা কথা বলছি বন্ধুরা, সব সময় মাথায় রাখতে হবে কি, নিজেকে ভালোবাসো, আদারওয়াইজ কাউকে না। সব বেইমান হয়, সব কটা বাবা বাবা হয়, একটু মামা করে না, একটু মা ভক্ত হনুমান হয় না, সব বাপ ভক্ত গাধা হয়, গাধা, বাপ ভক্ত গাধা, বাপ ভক্ত গাধা। বুঝতে পেরেছি বন্ধুরা? মাথায় রেখো, ভুলো না, ভুলো না বন্ধুরা, ভুলো না।
আর আর আমি একটা জিনিস বলি, ভুলো না, ভুলো না।
আচ্ছা। কি বাজে।